আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজকের ভিডিও হইতাছে যে আপনি অস্ট্রেলিয়া আইসা স্টুডেন্ট অবস্থায় কত টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি যখন আপনার গ্রাজুয়েশন কমপ্লিট করে যাবেন, আপনি যখন টিআরএস হইলা যাবেন বা আপনি যখন এখানকার পার্মানেন্ট রেসিডেন্ট হইয়া যাবেন বা সিটিজেন হইয়া যাবেন, তখন কত টাকা ইনকাম করবেন। তো এখন আমরা স্টুডেন্ট আছি, আমরা বলতে পারবো বা আমাদের ফ্রেন্ডরা কত টাকা ইনকাম করে এটা আমরা বলতে পারবো। এবং ওই পিআর পাওয়ার পর বা আপনার পাসপোর্ট পাওয়ার পর সিটিজেন হওয়ার পর আপনি কত টাকা ইনকাম করবেন ওইটা নিয়েও আমাদের আইডিয়া আছে। আমাদের পরিচিত অনেক আঙ্কেল আছে, অনেক বড় ভাই আছে, তো ওনাদের থেকে আমরা আইডিয়া নিয়েছি এবং এগুলা নিয়ে আজকের ভিডিও। তো সাফা, বলো তো তুমি কত টাকা ইনকাম করো?
আমারটা আসলে কিভাবে বলবো, আমি এখানে আমি মোটামুটি 5 মাস হয়ে গেছে আমার এখানে।
তুমি তো এই কতদিন আগে আসছিলে? হ্যাঁ,
তো আমি কিভাবে প্রকাশ করতে পারি আমার, তবে একটা আনুমানিক বলতে পারি, সেটা হচ্ছে 80,000 থেকে 1 লক্ষ হয় পার ফোর্টনাইট। ফোর্টনাইট হচ্ছে 14 দিন পিরিয়ড।
তো তুমি প্রায় 14 দিন, প্রায় প্রতি মাসে কত টাকা ইনকাম করো? আমরা যদি তুমি 14 দিন ইনকাম করো 80,000 থেকে 1 লক্ষ টাকা, তো আমরা যদি মান্থলি ইনকাম ধরি তাইলে তোমার ধরো এই প্রায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকার রেঞ্জে এরকম তুমি ইনকাম।
হ্যাঁ, জি।
যদি আমাদেরকে টিউশন ফিটা দিতে না হইতো তাইলে পুরা টাকাটাই আমাদের সেভ হইতো, আমাদের বাসা ভাড়া দিতাম এবং খাওয়া দাওয়া করে বাকি প্রায় অর্ধেক টাকার মতো সেভ হয়ে যেত।
জি।
আচ্ছা, আমরা তো ওইরকম বেশি কাজ করি না, যেমন আমার কথা, আমার যখন ভালো লাগে তখনই আমি কাজে বাইর হই, মুডের উপর নির্ভর করে ওইরকম পরিশ্রমী আমি নিজেকেই মনে করি। তবে আমাদের অনেক পরিচিত ফ্রেন্ড আছে যারা দেখা যায় প্রায় 5 থেকে 6 ঘন্টা ঘুমায়, খাওয়া দাওয়া বাইরে করে বাকি সময় কাজই করতে থাকে। যেমন 2-3টা জব করে, যেমন দেখা যায় দিনে একটা জব করে, রাতে ওইটা কমপ্লিট করে রাতে আরেকটা জবে যায়, আবার দেখা যায় উবারও করে, যেদিন ছুটির দিন ওই দিন উবারও। তোমার কি এরকম কোনো ফ্রেন্ড আছে যা একদম এক্সেসিভ লেভেলে পরিশ্রম করে?
হ্যাঁ, আমার এমন একটা ফ্রেন্ড আছে। আমি ওর কথা যদি বলতে চাই, ওর কথা যদি আমি বলতে চাই তাহলে ও সকালে একটি জবে যায় এবং সেখান থেকে এসে সকাল 7টা কিংবা 8টার দিকে যায় একটা জবে।
এদিকে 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 তাকিয়ে বলো, মানুষজন তোমাকে দেখতেছে। সকাল কয়টার সময় যায়?
সেখান থেকে ফিরে এসে কিছুক্ষণ ঘুমিয়ে আবার রাতে আরেকটা জবে যায়। এভাবেই সে, এবং সে আবার সাথে উবারও করতে পারে। সে এভাবেই মাসে $4,000 থেকে $5,000, অর্থাৎ 3 লাখ থেকে 4 লাখের মতো রেঞ্জে টাকা ইনকাম করতে পারে সে। এবং এমন কিছু ফ্রেন্ড আমি দেখেছি যারা কন্ট্রাক্টে জব করে। যেমন ধরেন আপনি একটি জবে গেলেন, সেখানে আপনি দিনে তারা আপনাকে $200 দিবে। এটা ফিক্সড, আপনি যত ঘন্টায় কাজ করেন না কেন। তো তারা যদি দিনে সপ্তাহে 5 দিন বা 6 দিনও জব করে তাহলে 1,000 থেকে $1,200 সে ইনকাম করতে পারে।
মাত্র 7 দিনের মধ্যেই ওরা প্রায় 1000 থেকে 1200, মানে প্রায় অনুমানিক 1 লক্ষ টাকার মতো ওরা প্রতি উইকে 1 লক্ষ ইনকাম করতেছে।
1 লক্ষ টাকা। হ্যাঁ, তাহলে মাসে সে 4 লক্ষ টাকা ইনকাম করতে পারে।
আচ্ছা, তুমি ওই যে একটু আগে বললা তোমার ফ্রেন্ড প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা ইনকাম করতেছে, তো ও আসছিল কবে?
ও আসছিল এরকমই 5 মাস হয়ে যাবে।
5 মাস হয়ে যাবে। তো 5 মাস পর হয় কি এখন গাড়ি বা কিছু কিনছে বা ডেভেলপমেন্টটা কেমন হয়েছে?
জি, অনেক ডেভেলপমেন্ট অনেক কিছু, নিজের অনেক কিছু কিনতে পারছে, ইনক্লুডিং গাড়ি।
আচ্ছা, মানুষজন এই যে স্টুডেন্ট অবস্থায় যারা এত টাকা ইনকাম করে, ধরেন এই 2-3টা জব করে, ওদের পড়াশোনার অবস্থাটা কেমন হয়? মানুষজনদের তো এখানে স্টুডেন্ট ভিসাই আসে, পড়ার জন্যই আসে।
তো আপনি যদি বেশি সময় কাজ করেন, ধরেন আপনি সকালে একটা কাজ করলেন, তারপর এসে 3 ঘন্টা থেকে 4 ঘন্টা ঘুমিয়ে আরেকটি কাজ করলেন। তো এইভাবে আসলে পড়ালেখাটা এখানে হয় না। আপনি দুটো একসাথে চালাতে পারবেন না। আপনি দুটো একসাথে চালাতে চান তাহলে আপনি একটি জব করতে পারেন, যেখানে রেঞ্জ থাকবে হয়তো মাসে সর্বোচ্চ 2 লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি সেখানে আপনি টিউশন ফির জন্য আপনাকে একটু কষ্ট, মানে একটু প্যারা হতে পারে, কারণ মাসে 2 লক্ষ টাকা ইনকাম করে আপনি মোটামুটি 1 লক্ষ টাকা চলে যাবে আপনার বাসা ভাড়া প্লাস খাওয়া দাওয়া খরচ।
টাকা খবর, হ্যাঁ, ট্রান্সপোর্টেশন কস্ট।
তো সেদিক থেকে অবশ্যই আপনার টিউশন ফিটা জোগাড় হবে না। আপনি যদি টিউশন ফি জোগাড় করতে চান আপনার পড়ালেখা একটু ঘাটতি হতে পারে। তো আসলে দুটো একসাথে করা সম্ভব হয় না।
আচ্ছা, এখন মানুষজন এখন যারা ভিডিও দেখতেছেন আপনারা অনেকেই এখন কোয়েশ্চেন করবেন যে এখানে তো আপনি প্রতি উইকে 24 ঘন্টার বেশি কাজ করতে পারবেন, এটা এলাও না। তো ওরা কেমনে করতেছে?
অনেকে আছে যারা নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে ফেলে, ক্যাশে জব করে, যেখানে ক্যাশ হচ্ছে এখানে অনৈতিক, ইলিগাল।
হ্যাঁ,
তো ক্যাশে জব করে অনেকে আছে যে এসব না মেনে সপ্তাহে 40 ঘন্টা, 50 ঘন্টা, ইভেন 60 ঘন্টা কাজ করে।
আচ্ছা, অনেকেই আছে যে একদম ধরেন মিডিল ক্লাস ফ্যামিলি, আর অনেকেই আছে যে একদম লো মিডিল ক্লাস ফ্যামিলি, বাড়ি থেকে হয়তো ধার দেনা করে আসছে। তো ওদের ফ্যামিলির ড্রিমই থাকে যে অনেক বেশি টাকা পয়সা ইনকাম করবে, এইটাই। এই পড়াশোনা কইরা হ্যাঁ,
তারা জাস্ট টিউশন ফির জন্য টিউশন ফিটা পে করে, that's it, বাকি সময় তারা কাজই করে।
বা হ্যাঁ কাজ করে, বা অনেক ওই যে 3 থেকে 4 লক্ষ টাকা এরকম টাকা পয়সা ইনকাম করে। যদি আপনারা কেউ এখানে পড়াশোনা করতে আসেন তাহলে আপনার প্রায় আপনি কাজকর্ম ওইরকম করতে পারবেন না, আপনার বাংলাদেশ থেকে ফান্ডিং নিয়ে আসা লাগবে। তো দেখা যায় এখানে একটা ইউনিভার্সিটি আপনি যখন 3 বছরের গ্রাজুয়েশন যদি আপনি কমপ্লিট করতে চান তাহলে প্রায় 1 কোটি টাকার মতো, ওই 1 থেকে 1.5 কোটি টাকা ওই ইউনিভার্সিটিকে আপনাকে দিতে হবে। ঠিক,
আরেকটি বিষয় হচ্ছে, আমার এমনও না যে সবাই মাসে 4-5 হাজার ইনকাম করে বা সবাই মাসে 2 লাখ টাকা, 2 লাখ টাকা ইনকাম করে। এমনও কিছু মানুষ দেখেছি যারা 6-7 মাস ধরে অস্ট্রেলিয়া আছে কিন্তু এখনো কোনো জব ম্যানেজ করতে পারেনি। অনেকে আছে মাইন্ডসেট বা অনেকটা আপনার ভাগ্যের উপর নির্ভর করে আপনি কি কাজ পাচ্ছেন কি পাচ্ছেন না।
এটা মূলত মাইন্ডসেটের উপর নির্ভর করে, রাইট? হ্যাঁ।
অনেকে আছে উবার করেই সময় কাটা, অনেকে আছে উবারও করতে পারেন ঠিক মতো। তো সম্পূর্ণটা ভাগ্যের উপর। এবার আপনার সিদ্ধান্ত আপনি কি এখানে এসে সার্ভ করতে পারবেন কিনা।
আচ্ছা, আমরা যা এখানে বলছি, আমরা যা এখানে ভিডিওতে বলছি, এখানে অস্ট্রেলিয়ায় বা বিশেষ করে মেলবোর্নে যা চলতেছে এটাই বললাম। দেখা যায় অনেকে প্রথম প্রথম মাসে লিমিট মাইনে যে হ্যাঁ ওই 24 ঘন্টা বেশি কাজ করবো না, কিন্তু যত পুরানা হয় দেখা যায় যে এভারেজ যারা স্টুডেন্ট আছে ওরা আর পড়াশোনার দিকে ওই রকম থাকে না। হ্যাঁ, ইউনিভার্সিটিতে ভর্তি থাকে, কিন্তু দেখা যায় পরে ওই কাজকর্ম করে টাকা পয়সা ইনকাম করে চিল করে। এটাই। যদি আপনার মেইন টার্গেট টাকা পয়সা ইনকাম করা থাকে, হ্যাঁ অস্ট্রেলিয়া অনেক বেশি টাকা পয়সা আছে। আচ্ছা, আমরা এখন সেকেন্ড ফেজ নিয়ে কথা বলবো। ধরো তুমি 3 থেকে 4 বছর পর বা 5 বছর পর এখানকার পার্মানেন্ট রেসিডেন্সি অর্জন করলা ইনশাআল্লাহ। তো পার্মানেন্ট রেসিডেন্সি অর্জন করার পর তুমি তখন তো লিগেলি আনলিমিটেড জব করতে পারবে, তখন তোমার ইনকাম বা পে রেটটা কেমন হবে?
পার্মানেন্ট রেসিডেন্সির আগে একটা টেম্পোরারি রেসিডেন্সি সাবক্লাস 485 যেটাকে বলা হয়, সেটা যদি আপনি অর্জন করতে পারেন আপনি ফুল টাইম কাজ করতে পারবেন। এবং আপনি ফুল টাইম কাজ করতে পারলে আপনার পে রেট মোটামুটি আপনি কম হলেও $30 থেকে $35 হবে,
পে রেটটা কেমন? মানে প্রতি ঘন্টায় 30 থেকে 35 ডলার ইনকাম করবে। এখন যদি আমার একটা সুন্দর একটা জব ম্যানেজ করতে পারি, ডেইলি 8 থেকে 9 ঘন্টা আমার হ্যাঁ, 5 সপ্তাহে 5 থেকে 6 দিন, তাইলে আমি এবং দেখা যায় 5 থেকে 6 দিন ধরে আমি একদম আনুমানিক একটা বলি, ধরো সপ্তাহে আমি 40 ঘন্টা কাজ করতে, তো 40 ঘন্টা এবং আমার পে রেট যদি 30 ডলার থাকে, তাইলে আমার উইকলি কত টাকা ইনকাম হইতেছে?
যেখানে 8 ঘন্টা কাজ করতে পারবেন,
উইকলি 40 ঘন্টা কাজ করতেছে, পে রেট 30 ডলার। যদি আমরা ক্যালকুলেটর দিয়ে একটু দেখি, 40 ইন্টু 30, হ্যাঁ, 1200 ডলার আমার উইকলি আসতেছে। তো 1200 ডলার উইকলি আসলে আমি যদি মান্থলি ইনকামটা দেখি, 4800 ডলার।
যেখানে মোটামুটি 4 লাখের মতো ইনকাম।
যদি বাংলাদেশি টাকা যদি আমি এটা হিসাব করতে চাই, প্রায় 3,84,000 টাকা। এটা নর্মালি মানুষজন, এভারেজ মানুষজন, বেশিরভাগ মানুষজন এটাই ইনকাম করবে।
এবং আপনি যদি বড় প্রফেশনে যান, লাইক ডাক্তার, নার্স কিংবা বড় মাপের ইঞ্জিনিয়ার, IT engineer বা যে কোনো সিভিল ইঞ্জিনিয়ার, তাহলে আপনার ইনকাম আরো বেশি হতে পারে। আমি এমন একটা ভিডিওতে দেখছি একটা ডাক্তার পার ফোর্টনাইট $6,000 ইনকাম করে, মানে পার মান্থ সে 12,000 টাকার উপর ইনকাম করে, $12,000, 10 লক্ষ টাকার মতো ইনকাম করে।
12,000 ডলার, হ্যাঁ, প্রায় 12,000 ডলার মানে প্রায় 10 লক্ষ টাকা, 10 লক্ষ টাকা ইনকাম করে। হ্যাঁ, এখানে যদি আপনি বিজনেস করতে পারেন, বিজনেসটা ওইরকম এস্টাবলিশ করতে পারেন, হ্যাঁ, আপনি মাসে 10 লক্ষ কেন, আপনি 20 লক্ষ টাকাও ইনকাম করতে পারবেন। এখানে ওই অপরচুনিটি আছে, এখানে অপরচুনিটি আছে। আপনার মাইন্ডসেট লাগবে, পরিশ্রম করতে হবে, এটাই।
আর পরিশ্রম করতে হবে।
টাকা পয়সা কিন্তু অন্যান্য দেশের তুলনায় আপনি যদি ইউএসএ, ইউকে বা ইউরোপের দেশগুলোর দিকে তাকান, তো ওই দেশগুলোর তুলনায় এখানে কিন্তু টাকা পয়সা অনেক বেশি। এখানে যে কম বয়সে মানুষজন আইসে যে অনেক বেশি টাকা পয়সা ইনকাম করতেছে, কেমনে করতেছে ওইটা যদি ম্যাটার আপনার না করে, তাইলে আপনি চিন্তা করতে পারেন যে মানুষজন অনেক বেশি টাকা পয়সা ইনকাম করতেছে। হ্যাঁ, অস্ট্রেলিয়া অনেক বেশি টাকা পয়সা আছে। তাহলে সাফা আর কিছু বলতে চাও শেষে? মানুষজনকে কি রিকমেন্ড করো অস্ট্রেলিয়া আসার জন্য?
হ্যাঁ, অস্ট্রেলিয়া আসার জন্য অবশ্যই রিকমেন্ড করি।
ওকে, দেখা হইতেছে পরে।
আর অস্ট্রেলিয়ায় আপনি পিআর এর সুবিধাটা খুব ভালো, ইউকে বা কানাডা, সরি ইউকে বা ইউএসএ, কানাডার অবস্থা খারাপ, ইউকে বা ইউএস এর সাথে তুলনা করলে অস্ট্রেলিয়ার পিআর এর অবস্থাটা খুব ভালো।
হ্যাঁ, কানাডার অবস্থা তো খারাপ।
তো আপনি আসতেই পারেন অস্ট্রেলিয়া।
ওকে, তাইলে আপনারা সবাই জানলেন যে অস্ট্রেলিয়া মানুষজন টাকা পয়সা মেইন হইতেছে এখানে রিয়েলিটিটা আপনারা জানলেন। তো দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আর যদি কোয়েশ্চেন থাকে কমেন্টে জানাবেন।